তারা দেখবে আপনি উকিল নন আপনি সাধারণ মুসলমান পাঁচক নামাজে আপনাকে রাস্তায় আন্দোলন চালাতে হবে যুদ্ধ চলবে আইনি পদ্ধতিতে একদিকে সুপ্রিম কোর্টে আর আর একদিকে চলবে রাস্তায় রাজি আছেন না রাজি আছেন কিনা হাত তুলে বলুন রাজি আছেন আটচল্লিশটা পরিবর্তন হয়েছে কেন আপনাকে আন্দোলন করতে হবে বলি এই এলাকায় এই যে এইটা এলাকা এটা মুসলমান এলাকা এই মূল কবরস্থান আছে কটা কথা বিঘাটা কবরস্থান আছে এই কবরস্থানে আমার মা যখন মরে যায় আত্মীয় মা আমার বাপ আমার দাদু যখন মরে গেছে দমসাহেব আপনারা এত আওয়াজ করছেন না জাতির অবস্থাটা এমনি এরকম হয়নি এই কবরস্থানটাতে মুখটাকে সাইলেন্ট করে নড়াচড়া করনা রে ভাই তা তো ছুঁড়ে মেরে দেবো একদম এই কবরস্থানে আপনার মাকে যখন কবর দিতে গেছে ওই কবরস্থানে পানি উঠছে বৃষ্টির দিন পানি উঠছে এই কবরস্থানে কবর খুঁড়েছেন আপনার প্রিয় মাকে যখন কবরস্থানে কবর দিতে যাচ্ছেন কবরস্থানে পানি উঠছে এই এলাকার হাজি সাহেব রহিম হাজি আছে ওই রহিম হাজির দশ কাঠা জায়গা পুকুরের পাড়ে উঁচু অবস্থাতে আছে আপনারা এলাকার মানুষ ওই হাজি সাহেবকে গিয়ে এই এই সামনে থেকে দু তিনটা আমাদের এই মূসা মূসা গেলে মুসা মূসা সাহেবের দু তিনজনকে তুলে দাও আমরা শান্তির শ্রীন খোলা বজায় রেখে আমরা পিছনে গিয়ে বসি ভাই ভাঁচাই এবার মুখটা সাইলেন্ট করে এদিকে এগিয়ে যাবো হ্যাঁ ওই কবর স্থানে যখন আপনার মায়ের কবরে পানি উঠছে তখন এই এলাকার হাজি সাহেবের দশ কাঠা জায়গা নাারা নিবেন বলবেন যে হাজি সাহেব আপনাকে আল্লাহর টাকা দিয়েছে সম্মান দিয়েছে এই দশ কাঠার জায়গাটা আপনি একটু আমাদেরকে দেন এই কথা শুনে এই এলাকার হাজি সাহেব রাজি হয়ে গেল আপনাকে জমি দেওয়ার জন্য ওই জমি দিতে গেলে হাজি সাহেবকে লুঙ্গিটা তুলে এরকম লুঙ্গির ভিতরে মোবাইল ভরে ছবি তুলতে হবে কাটা না কোথা আধার কার্ডে আপনার এলাকার হাজি সাহেবকে আপনার বাপের কবর যে কবরটাতে পানি উঠছে ওই কবরটা যখন অন্য জায়গায় জমি দান করবে ওই রাজি হয়ে গেছে ওই ওই হওয়ার পর কাটা না গোটা আধার কার্ডের চোখের ছবি আছে মানুষের ছবি আছে এই আইনে বলছে আপনি যে পাঁচ বছর থেকে মুসলমান তাহলে আপনাকে প্রমাণ দিতে হবে এই প্রমাণ আপনি যে মুসলমান আপনি প্রমাণ দিবেন কি করে তখন ওই হাজি সাহেবকে রেজিস্ট্রি অফিসে পাঁচ বছর থেকে মুসলমান তার সার্টিফিকেট নিয়ে রেজিস্ট্রি অফিসে যেতে হবে আর ওই রেজিস্ট্রি অফিসে আধার কার্ডের মতো ওই লুঙ্গির ভিতরে মোবাইল তুলে কাটানা গোটার ছবি একদিকে আর হাজির সাহেবের ছবি একদিকে এই ছবি দিয়ে বলতে হবে যে পাঁচ বছর ধরে আমরা মুসলমান আমরা পাঁচ বছর থেকে মুসলমান আমরা এই জমি দান করতে চাইছি কবরে গেলে কবরে গেলে কোনো মাইয়াতকে যদি শুয়ে মাইয়াতকে যদি আপনারা রেখে আসেন তাহলে আল্লাহর কসম বলছি আচ্ছা তোমরা আগে শান্ত হয়ে যা তারপরে না হয় আমি বলছি আরে ভাই বারো হাজার টাকা ফিস কথা বলতে জাতির জন্য চিল্লাতে এসছি গেছে আমার বাপের কবর বাঁচাতে এখানে আসেনি আমি যদি মনে করি যে আমার শ্রদ্ধ আব্বা যান মারা গেছে সুপ্রিম কোর্টে মামলা করে হাই কোর্টে মামলা করে ধর্মতলার বুকে আমার আব্বাকে কবরস্থান দিতে পারবো কিন্তু এই এলাকার জয়নাল যে ভ্যান চালায় এই এলাকার মুফিজুল যে চা বানায় এই এলাকার মুস্তাক যে দোকান দেয় এই এলাকার রফিকুল এই রফিকুল তোর বাপের কবর বাঁচাতে এসছি আমি মোফাকেরুল ইসলাম আর তুই এখানে নেই কেন নেই এখানে তুমি দেখো এখানে প্রয়োজন হলে ওকে ধরে নিয়ে আসো রফিকুল তুই ভ্যান চালাচ্ছিস টোটো চালাচ্ছে এই জায়গাতে ডিস্টার্বেন্স ক্রিয়েট করে বাজে রকম একটা পরিস্থিতি তৈরি করছে

এই সার্টিফিকেট লুঙ্গির ভিতরে মোবাইল দিয়ে ছবি তুলে কাটা না গোটা আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি পাঁচ বছর ধরে মুসলমান এ আইনের বিরুদ্ধে আপনারা সবাই আপনার বাপের ইজ্জত আপনার ভাইয়ের ইজ্জত আপনার কুপার ইজ্জত কে বাঁচাতে এই আন্দোলন আপনাকে করতে দ্বিতীয় দ্বিতীয় হলো এই এই এলাকাতে দশ বিঘা রাস্তার উপরে কবরস্থান আছে এই কবরস্থান কবরস্থান মুসলমানের কোন মুসলমান না তো এই এলাকার মানুষেরা জমি কিনে খতিয়ান যা আছে সমস্ত জায়গাতে লেখা আছে এই কবরস্থান মুসলিমের ব্যবহারের জন্য উৎসর্গ করা হলো ওই কবরস্থান দেখে বিজেপি সরকারে লোভ হয়ে গেছে কালিয়া हमको চাইয়ে জানে না যে এতটি গব্বর আছে কালিয়া চাইলেই হবে নাকি হবে না ওদের বুদ্ধি দেখেন জমি আমার জমি আমার বাপের জমি আমার চাঁদের ওই জমিতে মোদি আর অমিত শাহ এসিতে বসে বলছে গুরু জমিটা খুব দামি আছে এক কাজ করি এই এলাকার মুসলমান মরে কয়টা বললো চারটা পাঁচটা বছরে তিন চারটা মরে আর এদের না কবর দেওয়ার পর মাটি হয়ে যায় আবার ওই কবরে কবর দেওয়া যায় গুরু এই দশ বিঘা জমিটাকে এই মুসলমানটিকে বলি যে তোরা চার কাঠা নে এই যে ধুড়ি বাজারের মুসলমান চার কাঠা নে তোরা তো মরিস বছরে একটা দুটা তিনটা চারটা এই চার কাঠা জায়গাতে তোদের হয়ে যাবে আর সাড়ে ন বিঘা জায়গাটা আমাদেরকে দে আমাদেরকে দে আমরা ওখানে টোটো স্ট্যান্ড করব। আমরা ওখানে ভুটভুটি স্ট্যান্ড করব। আমরা ওখানে পানের পিক ফেলবো পানের দোকান খুলে মানে জমি আমার আর মাথা পরিক্রিয়া মারছে মোদীর সরকার ওই জমিতে আমার আব্বা শুয়ে আছে আমার খালু শুয়ে আছে আমার দাদু শুয়ে আছে যে জমিতে চার কাটা ঘেরে দিয়ে দাদর কবরে ভুটভুটি চালাতে যাচ্ছে সাড়ে ন বিঘা নিয়ে নিবে হাফ কাঠা দিয়ে বলছে তোরা এটি না আর আমাদেরকে ওটি দে মনে হচ্ছে বাপের জমি রেখে গেছিল নিয়ে যাবে আর ওই জমিতে আমার আব্বা যেখানে শুয়ে আছে টোটো ভুটভুটি পানের পিস পাত পেলে একাকার করবে আর আমার রক্ত পুজ হয়ে গেছে আমি বেঁচে আছি আবার আমার বাপের কবরের টোটো চলবে ভুটভুটি চলবে আর আমার রক্তটা পুজ হয়ে গেছে আমি হয়েছে নাকি অনেকেই বলছে এ উকিল বাবুটা মনে হয় মুসলমানদেরকে একটু উস্কাতে একটু তাজা করতে এসছে একটু গরম করতে এসছে একটু বাজার গরম করতে

আবুল নাহাদকে যারা ধ্বংস করে দিন তাদের রক্ত এই রক্তকে এই রক্তকে উস্কাতে হয় না থামাতে হয় আমরা কলকাতা থেকে এসেছি থামাতে ভাই আমরা আছে আইনটা দেখছি তোরা থাম এটা বলতে এসেছি উস্কাতে এখানে আসিনি কারণ আমাদেরকে উস্কাতে হয় না তাই ব্রাদার ইসলাম আপনারা যারা আছেন অনেক বলার কথা ছিল অনেক ইচ্ছা ছিল আপনাদের সামনে মন ভরে হৃদয় খুলে আপনাদের এই আইনি আলোচনাগুলো আপনাদের সামনে করব। একটা ছোট্ট আলোচনা করে এই যে যেতে যেতে সন্দেশখালী বাজারে একটা মসজিদ দেখলাম অনেক বড় শেখ শাহজাহান মার্কেটের পাশে একটা মসজিদ আচ্ছা এখানকার ডিএম আছে দক্ষিণ চব্বিশ পরগনা আলিপুর নাকি এই ডিএম এই সরকার কি চাইছে আপনারাও একটু জেনে নেন যে এই সরকার ডিএমএডিসের চিংড়ি গলদা কিনে বাড়ি যাচ্ছে যেতে যেতে বলছে যে মসজিদ আচ্ছা হম আই লাভ ইউ এ চাই এ মসজিদ আমি চাই কালিয়া মসজিদ কমিটিকে ডিএম ডাকলো আয় তো বাবা তোরা কাগজপত্র নিয়ে কাগজপত্র ঠিক আছে দলিল ফতিয়ান আর এস যা আছে সব ঠিক পেয়েছে কিন্তু কালিয়াকে তো এই মসজিদটা চায় ও তখন ভুল বার করছে কি বার করছে সন্দেশ খালি জামে মসজিদ ও সন্দেশটা একটু দূরে হয়ে গেছে খালিটা একটু দূরে হয়ে গেছে এটা একটু ভুল হয়েছে আমরা একটু ইনকোয়ারি করতে হবে মানে আমি তো তালিয়া আমাকে তো চাই তার জন্য সন্দেশ খালির বানানটা একসাথে হবে সন্দেশ খালি সন্দেশের সন্দেশটা একটু এদিকে হয়েছে খালিটা একটু একটা স্পেস পড়ে গেছে ডিএম বলছে না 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 এটা একটু চেক করতে হবে পাঁচ বছরের জন্য ওখানে তালা লাগিয়ে দিল ইনভেস্টিগেশনের নাম করে কোনো মতওয়াল্লি কোনো নামাজি মুসল্লি কেউ যেতে পাবে না পাঁচ বছর পর অন্ধকার রাতে কোন দিন মসজিদকে শহীদ করবে বুলডোজার চালিয়ে সেটা আমাদেরকে অবগত হতে হবে তাই ডিএম এর পাওয়ার কেন যেখানে একজন ডিস্ট্রিক্ট জাজ সাহেব বিচার করে তিন দিন কাজ এসে বলছে এটা আইন পার করে ডিএম এর কাছে পাওয়ার দিব আইনটা এরাই বেশি বুঝে গেছে আর আমরা ঘাস খাই কলকাতা হাইকোর্টে গাছ তোলাতে সাইকেলে ডাব বেশি আমরা আমরা পড়াশোনা করিনি আমরা এই জাতির মানুষ আমরা কিছুই জানি না মানে আমার সম্পত্তি আমার সম্পত্তিতে না কলাবে তুমি আর আমরা ওই হাইকোর্টের সামনে ডাব বেশি ধান কুটা মিলের মালিক আমি আমরা বুঝি না আমরা বুঝেছি এই আইনে কোনো মুসলমানদের লাভ নাই তাই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে তার একজন এনটি মামলা করেছে নওশাদ সিদ্দিকী মামলা করেছে এরকম অনেক মানুষ ওইখানে মামলা করেছে মামলার রায় আগামী দিনে আছে আন্দোলন চলবে আন্দোলনের গতিটা কি হবে প্রত্যেকটা পাড়াতে পাড়াতে গ্রামে গ্রামে ব্লকে ব্লকে জেলায় জেলায় রাজ্য রাজ্যে আন্দোলন চলবে এটাই কিন্তু শেষ চাচাজি দুটো কথা বলে এবার আমার বক্তব্য শেষ করবো এই হাত মোফাকেরুল ইসলামের হাত আর আমার চাচাজিদের পা চাচাজি আপনাদেরকে পা ধরে বলছি এই যে ইয়ান তরুণ ব্রাদার যারা আছে যাদের রক্ত করে পড়ছে আমার ভাই তোমাদের হাতে এই মোফাকেরুল ইসলামের হাত চাচাজি

ঘুমিয়ে থাকলো এরা বাঘ জেগে থাকলো এরা বাঘ এই ঘুমন্ত বাঘের লেজে পা দিলে কি হয় এই সরকার যেন এবার বুঝতে পারে ইনশাল্লাহ আপনাদের আন্দোলনটাকে এমন ভাবে করতে হবে যতদিন না মোদি আর অমিত শাহ একটা মিটিং এ যেতে যেতে বলছে গুরু কি বলছে গুরু হ্যাঁ মুসলমান এদের ইঞ্জিন হট মাঝে মাঝে উঠে আর ডুবে যায়

এই পবিত্র মঞ্চ থেকে আল্লাহর কাছে আবেদন রাখছি দোয়া রাখছি হে আল্লাহ এই এলাকার সমস্ত ইয়াং এবং তরুণ ভাইদেরকে হাজরাত আলীর মতো শক্তি দান করো হে আল্লাহ এই এলাকার যুবকদেরকে হাজরাত উমারের মতো জজ্বা দান করো আমিন হে আল্লাহ আমার বাপজি সহ এই এলাকার মানুষকে আবাবিল পাখির মতো শক্তি দান করো আল্লাহ আমিন আগামী দিন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আপনারা প্রত্যেকে একটাই দিনে এই আধা ঘন্টার বক্তব্যে বারবার যেটা বলার চেষ্টা করছি ভালো করে মাইন্ডে কে ফেলেন যে এটাই শেষ এটাই শেষ এর বাইরে আর কোন কাহিনী আমরা শুনবো না এরপর যদি কোনো আইন আনতে চাই তাহলে যেন ধুড়ি বাজারের এই আন্দোলনকে মোদি আর অমিত শাহ মনে রাখবে এই আন্দোলনকে এই দক্ষিণ চব্বিশ পরগনার লোককে একটা আইন এনেছি এই আইনটা করব এটা তো একটু মুসলমানদের ক্ষতি হয়ে যাবে বাপরে বাপরে বাপ দক্ষিণ চব্বিশ পরগনার মুসলমান এই আইনটা মোদি বলবে পুরো এটা বাদ দে ফালতু একবার করে এই যে আপনারা কত পাচ্ছেন গোটা পশ্চিমবঙ্গে ভারতে জানেন কি শিখ সম্প্রদায়ের মানুষ এই পুলিশের কথা শুনে যেভাবে বলতে করো আপনাদের আইসি সাহেব একদম রবিন হুডের মতো ইয়াং হ্যাঁ এই যে এই যে এটা শুনে নিয়ে নেওয়া ভালো করে গোটা ভারতবর্ষে শিখ বা পাঞ্জাবি কত আছে মাত্র দু তিন কোটি চার কোটি পাঁচ কোটি এই শিখ আন্দোলনের ফলে মোদির মতো ছাপ্পান্ন ইঞ্চি টিভিতে এসে বলছে আমি তোমায় ভুল হোক আমি তোমায় মাফ করবো ক কোটি লোকের জন্য মাত্র তিন চার পাঁচ কোটির জন্য আর আমরা চল্লিশ কোটি তিরিশ কোটি মুসলমান যদি একসাথে বলে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করি তাহলে নিঃসন্দেহে মোদীর ছাপ্পান্ন ইঞ্চ কুজো হয়ে সামনে এসে বলবে মুসলমান ভুল হই গেছে মানে আমি তোকে চিনতে পারিনি তোরা যে তোদের বাবার কবরে হাত দিলে তোদের আল্লাহর মসজিদে হাত দিলে তোরাoverline খুব থেপegas আমি তো জানতাম না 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 আমার ভুল হই গেছে maaf করে দাও তাই আগামী দিন এই আন্দোলনকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন এবং শান্তি বা বিরাম বলে কিছু থাকবে না যেখানে যা মিটিং হবে 26 তারিখে ব্রিগেড আছে বাবা জি জামাইকে ডাকেন কোথায় বলে ফুপাকে ডাকেন বেটাকে ডাকেন সালাকে ডাকেন বোনকে ডাকেন দুলা ভাইকে ডাকেন ডেকে ব্রিগেড ভরাতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোনো কাহিনী চলবে না এক দিনেই ব্রিগেড যাবেন তো আপনারা নিজের তাগিদে যাবো ইনশাআল্লাহ বলেন নিজের তাগিদে যাবো আমরা বেঁচে আছি আর আল্লাহর সম্পত্তিতে কাউকে নাক গলাতে দিচ্ছি না দিবা দেবো না মানব না দেহে রক্ত থাকাকালীন আল্লাহর সম্পত্তিতে হাত দিতে দিচ্ছি না দিব না দিচ্ছি না দেবো না আসসালাম আলাইকুম ভালো থাকুন i'm a dead